নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকের থাম্বনেলের হেডিংটা দেখে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কথা বলবো বাংলাদেশ এবং পাকিস্তান এবং বালুচিস্তান এই সব মিলিয়ে যে নতুন রাজনৈতিক একটা অঙ্ক উঠে আসছে এবং যেভাবে বালুচিস্তান এগিয়ে আসছে তাতে কি পরিস্থিতি বাংলাদেশে পাকিস্তান আসার পর, এই সবগুলো নিয়েই কথা বলবো। এবং সেখানটায় দেখেছি বাংলাদেশে ঘাঁটি গেড়ে ভারতে করবি হামলা, বালুচিস্তান গেল বলে সেটা আগে সামলা। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের প্রেম ভালোবাসা যেন হঠাৎ থমকে গেছে। বেশ চলছিল, মানে ট্রাম্প ক্ষমতায় আসার আগে খুব চলছিল, শুনছি এখনও ভেতরে ভেতরে চলছে ভালোবাসা। তবে ইউনূস মিয়া যেমন হুঁশিয়ার হয়ে গেছে ওই তেরোই ফেব্রুয়ারি থেকে, তেমন হুঁশিয়ার হয়েছেন পারভেজ শরীফ। বলা তো যায় না মোদি কি খেলা খেলছেন মনে মনে, তার হদিশ পাওয়া খুব ভার। একে মা মনসা মোদি, তার উপর ধুনোর গন্ধ দিয়েছেন আবার ট্রাম্প। কিসে কি যে হয়ে গেল কদিনের মধ্যে, বাইডেন সাহেব, সোরস সাহেব কোথায় যে চলে গেল সব এদের ছেড়ে, এই আমাদের ইউনূস সাহেবকে, পারভেজ শরীফ সাহেবদের ছেড়ে কোথায় যে চলে গেলেন। সাদে কি আর কবি লিখেছেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। আসবে দিন আসবে, তবে কথাটা হচ্ছে ততদিন কি পাকিস্তান আর পাকিস্তানে থাকবে? জনাব জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন বড় মুখ করে ওই একাত্তরের লড়াই হারার পর যে দরকার হলে ভারতের সাথে হাজার বছর লড়াই করবেন, ইন্ডিয়ান ডগস তাদের শিক্ষা দেবেন, মানে ভারতীয়দের কুত্তা বলেছিলেন। ওনার পূর্বপুরুষরা কিন্তু ভারতেরই লোক ছিল, কুত্তা তারাও। কিন্তু তার দেশের কুত্তারা করলো কি, আমাদের জনাব জুলফিকার আলী ভুট্টো ভারতীয় কুত্তাদের সঙ্গে লড়াই করার যে হাজার বছরের লড়াই করা, সেটা না করা করার না করেই তিনি চলে গেলেন। কারণ তার নিজের দেশের কুত্তারা খেয়ে ফেললো তাকে। কবরে শুয়ে খাত কাঁদছেন এখন, আমার সাধনা মিটিল আশা না পুরিল। তখন দেখা যাচ্ছে যে কুত্তারা জনাব ভুট্টোকে খেয়েছে, তারা নিজেরাই আবার এখন খাদ্য হয়ে যাচ্ছে, বাঘেদের খাদ্য। কোথাকার বাঘ? বালুচিস্তানের বাঘ ঘিরে ধরেছে পাখিদের, পাকিস্তানিদের। কীরকম ঘিরে ধরা? আমার মুখ থেকে নয়, খবরটা বেরিয়েছে একেবারে ঘোড়ার মুখ থেকে, পাকিস্তানের ঘরের ভেতর থেকে। শুনবেন তার কথা, তার আগে বলে নিই, পাকিস্তানের সাংসদ মৌলানা ফজলুর রহমান, খুব জাঁদরেল সাংসদ, একটি দলের তিনি আবার সর্বে সর্বা, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন বালুচিস্তানের পরিস্থিতি ভয়ানক খারাপ, সেখানকার পাঁচ থেকে সাতটা জেলায় সাতটা জেলায় পাকিস্তানের সেনা বা প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই, যে কোনো সময় এই বালোচরা স্বাধীনতা ঘোষণা করে দিতে পারেন। শুনুন তার কথা।
Balochistan के पांच से सात अजला इस पोजीशन में हैं कि अगर वो आज़ादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल कर लिया जाएगा। बलूचिस्तान के पांच से सात अजला इस पोजीशन में हैं कि अगर वो आज़ादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल कर लिया जाएगा। बलूचिस्तान के पांच से सात अजला इस पोजीशन में हैं कि अगर वो आज़ादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल कर लिया जाएगा।
কি শুনলেন? পুলিশ পালিয়েছে বালুচিস্তানের বহু জায়গা থেকে, মিলিটারি যেতে ভয় পাচ্ছে, আর্মির গাড়ি বিস্ফোরণে উড়িয়ে দিচ্ছে বালোচ বিদ্রোহীরা। এমনকি China Pakistan economic corridor C P E C, সেই করিডোরের বড় অংশ তো বালুচিস্তানে, প্রধান অংশ, সেখানে চীনা কর্মীরাও আক্রান্ত হচ্ছে নিয়মিত। গত পরশু বালোচ বিদ্রোহীদের আক্রমণে একটা চীনা গাড়ি সমেত বড় বাস, চীনা বাস ছিল, সেখানে চীনা কর্মীরা যাচ্ছিল, সঙ্গে পাহারায় ছিল পাকিস্তানের সেনা, চীনা দলের গাড়ি তার মধ্যে ধ্বংস হয়ে গেল, সাতজন কর্মী সেখানে নিহত। অথচ তাদের জন্য পাকিস্তান আর্মি পাহারায় ছিল, তারা দৌড়ে পালিয়েছে, তারা তাদের গাড়ি ফাড়ি ছেড়ে আবার ওখানে কোথায় কি মাইন আছে ঠিক নেই, তারা দৌড়ে পালিয়েছে। বালুচিস্তান নিয়ে একটু পুরনো কথা বলা যাক, না বললে প্রসঙ্গটা ঠিকমতো আসবে না। উনিশশো সাতচল্লিশে দেশভাগ ও স্বাধীনতার সময় বালুচিস্তানকেও স্বাধীনতা দেওয়া হয়। বালুচিস্তান ছিল একটি প্রিন্সলি স্টেট, মানে সেখানে রাজা ছিল, প্রিন্সলি প্রিন্সলি স্টেট ছিল।
কিন্তু তারা রাজা, তারা স্বাধীনতা পায়। তারা বলে ভারত কিংবা তারা পাকিস্তানের সঙ্গে যেতে চায়নি, তারা স্বাধীন থাকতে চেয়েছিল, পাকিস্তানের পছন্দ হয়নি, পাকিস্তান দখল করে নেয় বালুচিস্তানকে। বালুচদের পক্ষ থেকে তখন নেহেরুর কাছেও পর্যন্ত দরবার করা হয়েছিল, আপনি আসুন আমাদের রক্ষা করুন। নেহেরু যাননি, বলেছেন না ওখানে গিয়ে রক্ষা করার অসুবিধা আছে, তাছাড়া ওটা কারণ ভারতেও পাঁচশোর ওপরে ছিল, আমাদের এখানে যে প্রিন্সলি স্টেট ছিল সেগুলো ভারত কিন্তু সব নিজেদের মধ্যে করে নিয়েছে। নেহেরু সবই করেছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল শুধু একটি জায়গাতে কেবল আমাদের নেহেরু নিজে ভার নিয়েছিলেন এবং সেখানেই একবারে কেচিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর। কাশ্মীরকে নেহেরু বলেছিলেন ওটা আমি দেখব। তো অনেক কারণ শোনা যায়, সেসব কারণে যাচ্ছি না কেন নেহেরু নিয়েছিলেন। তো সেই যে জায়গাটা তার জন্যেই হয়ে গেল কি, বালুচিস্তানকে পাকিস্তান পরে নিয়ে নিল। পাকিস্তান নিয়েছিল এবং নেহেরু কোনো সাহায্যে এগিয়ে আসেননি। তার তখন থেকেই চলছে বালুচদের স্বাধীনতার জন্যে লড়াই, সেই উনিশশো সেই একেবারে প্রথম থেকেই দেশভাগের। দু হাজার ষোলো সালের পনেরোই আগস্ট নয়াদিল্লির লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণে নরেন্দ্র মোদী প্রথম জালান জানালেন বালুচদের পক্ষ থেকে তার কাছে অনুরোধ এসেছে তাদের স্বাধীনতার সংগ্রামে সমর্থন দেওয়ার জন্য। মোদির ভাষণে ইঙ্গিত ছিল ভারত তাদের লড়াইকে সমর্থন করে, কিন্তু সমর্থনের বাইরে আর কিছু করে কিনা সেদিন কিছুই বলেননি। কিন্তু নরেন্দ্র মোদী তো ওখানে বোঝা গিয়েছিল তার মাথায় কিছু একটা চলছে এবং তিনি সেই দিকেই এগিয়ে যাবেন। এবং এখন তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে নরেন্দ্র মোদী কিছু মোদী কিছু করুন আর নাই করুন, যে ব্যাপার হয়েছে তাতে পাকিস্তানের হাত থেকে বালুচিস্তান বেরিয়ে যাচ্ছে। ওই যে বললেন না আমাদের মৌলানা ফজলুর রহমান, তিনি তো বললেন যে ওরা এই মুহূর্তে যে কোনো মুহূর্তে ওরা স্বাধীনতার ঘোষণা করে দিতে পারে এবং পাকিস্তান পুলিশ তো নেই কাছাকাছি কোথাও, সেনা পর্যন্ত ভয় পাচ্ছে, তাদের কিছু করা যাবে না। অর্থাৎ পাকিস্তান আর একবার টুকরো হচ্ছে উনিশশো একাত্তরের মতো, এবং সেখানে কিন্তু কোনো রাজাকার নেই যারা পাকিস্তানের মদতে দাঁড়িয়ে যাবে। রাজাকাররা দাঁড়িয়ে ছিল না পূর্ব পাকিস্তানে, যখন লড়াই স্বাধীনতা যুদ্ধ চলছে তখন রাজাকারদের তারা ওই সেনার সাথে ছিল, পাক সেনার সাথে, তাদের সংখ্যাই ছিল পঁয়ত্রিশ হাজার।
আর তারা তো আরও ছিল ছড়িয়ে ছিটিয়ে, তো সেই রাজাকার নেই যারা পাকিস্তানের মদতে দাঁড়িয়ে যাবে বালুচিস্তানে। ভবিষ্যতের জন্য পাকিস্তানিদের বীজ রেখে যাবে বালুচিস্তানে, যেটা রেখে গেছে পূর্ব পাকিস্তানে, সেটা আর হবে না। এবং পাকিস্তানিরা তো জেনারেল নিয়াজি বলেছিলেন না, পূর্ব পাকিস্তানে আমাদের বীজ রেখে যেতে হবে, সেই বীজ যাতে ভবিষ্যতে আবার রক্তের টানা আমরা ফেরত আমাদের আসতে হবে, আমরা আবার আসো। এবং বলেছিলেন ভবিষ্যতে বাংলাদেশের মতো আবার পূর্ব পাকিস্তান তৈরির পথে এগিয়ে যাবে, যেটা এখন যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান করার পথে অনেক এগিয়ে গিয়েছে পাকিস্তান। তাদের প্ল্যান বাংলাদেশে ঘাঁটি গেড়ে ভারতকে অস্থির করার, ভারতকে দখল করার চিন্তা কিংবা ক্ষমতা তাদের নেই, কিন্তু অস্থির করা, যেটা তারা করে এসেছে এত বছর ধরে কাশ্মীরে। যুদ্ধে দুবার হেরেছে, পঁয়ষট্টিতে হেরেছে, একাত্তরে হেরেছে, তারপরেও তাদের কাণ্ডজ্ঞান হয়নি, জ্ঞান ফেরেনি। তারা কাশ্মীরে সমানে সেখানে চালিয়ে যাচ্ছে সন্ত্রাসবাদ। দু হাজার উনিশে নরেন্দ্র মোদী কাশ্মীরের ওই তিনশো সত্তর ধারা থার্টি ফাইভ এ, এই যে এই ধারাগুলো বন্ধ করার ফলে এখন কাশ্মীর স্বাভাবিক হচ্ছে। তো যেখানে ওরা ভেবেছিল তাদের প্ল্যান, সুতরাং সন্ত্রাসবাদ করে যে ভারতকে দখল করে নিতে পারবে এমন কোনো গল্প নেই। তাদের প্ল্যান বাংলাদেশে ঘাঁটি গেড়ে ভারতকে অস্থির করা, আর ওই মানে এ করবে তারা, এটা ইসলামী সাম্রাজ্য করবে, সেই রকম একটা ধান্দা তাদের। তো দখলের চিন্তা নয়, তারা যে এইভাবে সন্ত্রাসবাদে মদত দিয়ে ভারতকে অস্থির করার ব্লু প্রিন্ট প্রিন্ট তৈরি করেছে, আর বাংলাদেশের জামাত সাহায্যপুষ্ট বর্তমান সরকার বোকার মতো তাদের পাকিস্তানের ফাঁদে পা রাখছে, পা রেখে দিয়েছে। এতে ক্ষতিকার ক্ষতি ভারতের তেমন ক্ষতি করবে না, দু একটা পিঁপড়ে কামড়ালে মানুষ মরে না। জনগণের সমূহ বিপদ হচ্ছে বাংলাদেশের জনগণের। কিন্তু এখন যা দেখা যাচ্ছে, বালুচিস্তান যে প্রচণ্ড আঘাত দিচ্ছে তাতে পাকিস্তান দিশেহারা। সন্ত্রাসবাদের উপর দাঁড়িয়ে থাকে যে দেশ, তার এটাই তার শেষ গতি হয়। দমন পীড়ন চালিয়ে হাজার হাজার বালুচ বালোচ যুবকদেরকে, বালোচদেরকে গুম করে, খুন করে, বালোচ মহিলাদের উপরে অত্যাচার চালিয়ে বালোচদের লড়াই দমন করতে পারেনি তারা এক কাট্টা। বালুচিস্তানের শিক্ষা কি নেবে পাকিস্তান?
তাইলে অন্তত সন্ত্রাসবাদ থেকে তাদের যেটা অভ্যাস সেখান থেকে ফিরে আসতে হবে, তাদেরকে সভ্য জগতে সভ্য হয়ে চলতে হবে। এবং ইউনূস মিয়া, তার কাছ থেকে পাকিস্তানও যদি চলে যায় তাহলে কি থাকবে তার? ইউনূস মিয়ারও সর্বহারা হওয়ার অবস্থা। হ্যাঁ, এইভাবেই চলবে বাংলাদেশ পাকিস্তান, এরা এইভাবেই এই জায়গাতে আজ এসে পৌঁছেছে। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ, ভালো থাকবেন।